আমরা নিশ্চয়তা দিচ্ছি, ফাঁসির আদেশ কারো হলে আমরা এমন নির্মম নিষ্ঠুরতা দেখাবো না।
থানার অফিসার ইনচার্জ আমাদের সবার পরিচিত, বিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন যুবদলের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক। এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই প্রোগ্রামের শুভেচ্ছা
আসসালামু আলাইকুম। স্কুলে যে ফিল্ডের যে মাটি, এটা পরিবর্তন ইনশাল্লাহ আগামী চর রূপদা রাস্তায় আমরা গাছ লাগাচ্ছি। দিনের আদ্দিন ফাউন্ডেশনের যে ক্যাম্পিং, কিভাবে এই এগারো নম্বর আবাইপুর ইউনিয়নের যে মাসব্যাপী বৃক্ষরোপণ করে, অল্প পরিসরে আমি একটা।
সম্মানিত সভাপতি মাসুম বাবুর হিরো, মাসুম বাবুর হিরোকে।
একটি কথা বলে শেষ করতে চাচ্ছি, সেটি হলো বাংলাদেশ সতেরো বছরে ফ্যাসিস্টদের জাতাকলে নিষ্পেষিত হয়েছিল। সতেরো বছরে প্রতিটি এলাকায় এক একজন মাফিয়া তৈরি হয়েছিল, প্রতিটি এলাকায় এক একজন সন্ত্রাসী গডফাদার তৈরি হয়েছিল। বাংলাদেশের এই প্রজন্ম সমস্ত গডফাদার এবং গডফাদারের জননীকে দুমড়ে মুচড়ে বাংলাদেশের মাটি থেকে বিতাড়ন করেছে। পালিয়ে যাওয়ার সময় তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মীকে অরক্ষিত রেখে শুধু আত্মীয়দের নিয়ে পালিয়ে গেছেন। আজকে যারা আওয়ামী লীগ করতেন, আজকে যারা আওয়ামী লীগ সংগঠনের সাথে নিবেদিত ছিলেন, সেই সংগঠনের লক্ষ লক্ষ নেতাকর্মী টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত কেউ খুনের দায়ে, কেউ লুটের দায়ে, কেউ সন্ত্রাসের দায়ে, কেউ ধর্ষণের দায়ে যখন বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন, ঠিক তখন আত্মীয় স্বজনকে সেফ এক্সিট দিয়ে নিয়ে যে বিশ্বের বিভিন্ন দেশে দেশে লুটের টাকা নিয়ে আপনারা শান্তিতে ঘুম ঘুমোচ্ছেন, এটা বাংলাদেশের মানুষ বুঝে। আর বুঝে বলেই দিল্লি বসে যত ষড়যন্ত্র করেন না কেন, আপনার কোনো কর্মী মাঠে নামতে ইচ্ছা প্রকাশ করছে না। এখানেই আপনার সাথে বেগম খালেদা জিয়ার পার্থক্য।
ওয়ান ইলেভেনের সময় তৎকালীন সরকার বেগম খালেদা জিয়াকে এবং শেখ হাসিনাকে প্রস্তাব দিয়েছিলেন, আপনারা রাজনীতি ছেড়ে বিদেশে পাড়ি জমান, আপনাদের কোনো মামলা মোকদ্দমা দেওয়া হবে না। ওই দিন শেখ হাসিনা পালিয়েছিলেন শর্ত মেনে। বেগম খালেদা জিয়াকে বলা হয়েছিল আপনার দুই ছেলেকে সহ বিদেশে পাঠানো হবে। উনি বলেছিলেন, বাংলাদেশের লক্ষ কোটি সন্তানকে অরক্ষিত রেখে, তোমাদের মতো সন্ত্রাসীদের হাতে রেখে আমি আমার দুই ছেলের জন্য বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারি না। ওই দিন যদি বেগম খালেদা জিয়া যেতেন, গত সতেরো বছরে তার এবং তার পরিবারের উপরে নির্যাতনের যে স্টিম রোলার চলেছে, সেই স্টিম রোলার চলতো না। উনি চাইলে বিশ্বের যে কোনো দেশে সবচেয়ে শান শওকতে বসবাস করতে পারতেন। তার একটি সন্তান মালয়েশিয়ায় নির্বাসিত অবস্থায় হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, মারা গেছেন। আমি বলবো এটা এক ধরনের প্যাসিভ হত্যাকাণ্ড। তার উপর যে নির্যাতন করা হয়েছে, তাকে যেভাবে মানসিক নির্যাতন করা হয়েছে, সেটা স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি ছিল না। সুতরাং এখানে যারা পালিয়ে গেছেন তারা যদি মনে করেন, দুঃস্বপ্ন দেখেন আবার ফিরে এসে বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালাবেন, সেটা হবে না। গত সতেরো বছরে বাংলাদেশের ষাট লক্ষের বেশি মানুষের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা করেছে পুলিশ, ফ্যাসিস্টের রাজনৈতিক নির্দেশনায়। সাড়ে চার হাজারের উপরে মানুষকে বিনা বিচারে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে। বাড়ির থেকে ধরে নিয়ে গেছে, বিএনপি করে, ভিন্ন মতাবলম্বী, গুলি করে মেরে ক্রসফায়ার নামে চালিয়ে দিয়েছে। সাতশোর মতো মানুষকে গুম করেছে গত সতেরো বছরে। গত বছর জুলাই মাসে দেড় হাজারের বেশি মানুষকে পাখির মতো রাধা বিভিন্ন জায়গায় গুলি করে হত্যা করা হয়েছে।
কলেজ, মাদ্রাসা গাছ লাগাচ্ছে।
প্রায় তিরিশ হাজার মানুষকে পঙ্গু করা হয়েছে ছত্রিশ দিনের মধ্যে।
সেই বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষ জেগে উঠে, বাংলাদেশের মানুষ রাজপথ দখল করে যখন ফ্যাসিস্টদের ঘেরাও করতে গেছে তখন হেলিকপ্টার নিয়ে বাংলাদেশ থেকে আত্মীয় স্বজন সহ পালিয়েছেন। আমরা গত তিনই আগস্ট তিন আগস্ট মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম শুরু করেছি, সাক্ষী শুরু হয়েছে। সেখানে উদ্বোধনী বক্তব্যে আমি বলেছিলাম, মানবতা বিরোধী অপরাধ এমন একটি অপরাধ, ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এর থেকে জঘন্যতম অপরাধ দ্বিতীয়টি নাই। আর নাই বলেই ষোলোশো একষট্টি সালের পঁচিশে মার্চ তৎকালীন ব্রিটিশ শাসক ক্রমওয়েলকে, অলিভার ক্রমওয়েল, তিনি শাসন করেছিলেন, দুঃশাসন করেছিলেন, গণতান্ত্রিকভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসে গণহত্যায় লিপ্ত হয়েছিলেন, সংখ্যালঘুদের নির্যাতন করতেন, হত্যা করতেন। অসুস্থজনিত কারণে তার মৃত্যু হয়। কবরস্থানে দাফন করা হয়, তাকে কবর দেওয়া হয় খ্রিস্টান ধর্মমতে। নতুন সরকার এসে মানবতা বিরোধী অপরাধের বিচার করে তার ফাঁসির রায় দিয়ে মৃত অলিভার ক্রমওয়েলকে তার পচা গলা দেহ কবর থেকে তুলে এনে ইংল্যান্ডের পার্লামেন্টের সামনে জনসমক্ষে ফাঁসিতে ঝুলিয়েছিল। তারপরে তারপরের ইতিহাস আরও নির্মম। তার দেহ থেকে মাথা কেটে দেহটা কবর কবরস্থান করে তার মাথার মধ্যে রড ঢুকিয়ে ইংল্যান্ডের পার্লামেন্টের সামনে বিশ বছর ঝুলিয়ে রেখেছিল মানুষকে দেখানোর জন্য যে কোনো শাসক যদি গণহত্যায় নিপতিত হয় তার শাস্তি এমন হতে পারে। তিনশো বছর পরে ক্যামব্রিজের সাসেক্স বিশ্ববিদ্যালয়ের গেটে অলিভার ক্রমওয়েলের সেই মাথাটাকে সমাধিস্থ করা হয়। আমরা নিশ্চয়তা দিচ্ছি, ফাঁসির আদেশ কারো হলে আমরা এমন নির্মম নিষ্ঠুরতা দেখাবো না। বিচারে যদি কেউ দোষী সাব্যস্ত হয়, আইনি প্রক্রিয়ায় তার ফাঁসি হবে।
তবে আমরা বিচার করার জন্য অঙ্গীকারবদ্ধ। এই সরকারের আমলে আপনারা অনেক সমালোচনা করতে পারেন, কিন্তু সফলতার দিকও তো আপনাদের দেখতে হবে। আমরা বারবার বলছি, এই সরকারের আমলেই একটিও গুমের ঘটনা আমরা পাইনি। এই সরকারের আমলে পুলিশ বাদী হয়ে একটুও মিথ্যা গায়েবী মামলা করেননি। দু একটি যা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয় ঘটেছে তার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করে দেখা হচ্ছে। মানবাধিকারের দিক থেকে এই সরকার এতটাই সম্মানজনক জায়গায় তার ইন্ডেক্স নিয়ে গেছে। এই সরকারের প্রতিটি উপদেষ্টা, এই সরকারের সাথে সম্পৃক্ত সমস্ত ব্যক্তি রাত দিন চব্বিশ ঘন্টা অতন্দ্র প্রহরীর মতো জেগে আপনাদের শান্তির জন্য কাজ করে যাচ্ছেন। তার ফলশ্রুতিতে ইতিমধ্যেই আপনারা দেখেছেন নির্বাচনের রোডম্যাপ দেওয়া হয়েছে। আগামী নির্বাচনে আপনাদের সাথে দেখা হবে। আমার আমার একটি দাবি থাকবে, সন্ত্রাস কবলিত শৈলকুপাকে গত এক বছরে আপনারা যেভাবে শান্তির শৈলকুপা নিয়ে এসেছেন, সেই শৈলকুপাকে শিক্ষার শৈলকুপা, উন্নয়নের শৈলকুপা, সেই শৈলকুপাকে মানুষের বসবাসের উপযোগী শৈলকুপা হিসেবে গড়ে তুলবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে, সেই স্বপ্নের দিনগুলোতে আপনাদেরকে পাশে পাবো সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।